চাউল কত মন হয়েছে আনুমানিক?
চাউলগুলো 27 বস্তা, 25 কেজির বস্তা।
27 বস্তা, 25 কেজির বস্তা। আর একটা গরু?
একটা গরু, একটা খাসি।
একটা খাসি। আনুমানিক 4 থেকে 5 হাজার লোকের আয়োজন চলছে।
জি,
জি।
তুমি তোমার তো হবে না তোমার।
তোমার
দাও দাও মোমেন্ট আকা দাও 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 হিতে মারো মারো মারো।
তাহলে এই কি বলবো আমি ভাই? কোন কাজ চলছে কেন?
ভালো
পানি দাও, পানি দাও। আবার পানি মানসিক পানি। পানি ওদিক বাইরে করছি।
না ভরি রাখ, ভরি রাখ পানি।
আর পানিটা লাগবে না। লিটন ভাই, লিটন ভাই,
এই এরা
লিটন ভাই।
ওই তেল লাগবে, তেল চলবে, তেল চলবে। ওই পানি লাস্টে পানি ভর্তি। বাবলু, এই জামরুল ভাই, ওই জামরুল ভাই,
করছে না,
এত বল চলে।
কঠিন কালার, কঠিন কালার।
হ্যাঁ, সেরকম। হ্যাঁ, হয়েছে। 4 থেকে 5 হাজার লোকের আয়োজন চলছে এখানে।
পানি না। তুমি দেখো, দেখো। এটা খাসি ভাই।
খাসির মাংস।
খাসি এটি।
এটা খাসি।
খাসি, খাসি। খাসি কান্দন খাসি।
হ্যাঁ, এটা খাসি। ওখানে গরু, খিচুড়ি, হ্যাঁ। এগুলো রান্না রেডি হয়ে গেছে, এখানে প্রস্তুত করে রাখা আছে। এখানে 600 লোকের সেট আছে, এক সেট আপে 600 লোক খাইতে পারবে। সোহান।
শফিকুল ভাইয়ের অনুভূতি কি বলেন?
একটা ছাতিয়ান ইউনিয়নে আয়োজন কোনোদিন হয়নি।
এই জন্য আপনি শফিকুল জিজ্ঞাসা করতে পারেন।
আপনি বলেন, আপনি বলেন, আপনার অনুভূতি বলেন।
শফিকুলকে অনুমতি দিলাম, আপনি বলেন। তারা যদি খাতি মাতি দিত সেই সূত্রে
I member Liton ভাই, বুরহান ভাই সব বিলি কালকেও যাইনি, কালকে শোডাউন পাইছে।
ওটা না বলছি, মানে কাজ কামের জন্য তোমার ভালো লাগছে, আনন্দ লাগছে না খারাপ লাগছে?
পরশুদিন চেয়ারম্যান ফোন দেয়, আবার বাড়ি দোকানের মধ্যে আছে, মধ্যে ফোন দেয় চেয়ারম্যান বিলি বিলি না।
আমি ওইটা জিজ্ঞাসা করি না, আমি বলছি মানে আজকে যে এই যে কাজটা হচ্ছে সুন্দর একটা পরিবেশ, কাজটা করতে তোমার ভালো লাগছে না খারাপ লাগছে?
কাজ করতে তো ভালোই লাগে।
মানে সেটা
আপনি ইন্টারভিউ নিচ্ছেন, বাইরে তো সব বোরহান বেচছেন।
জয় বাংলা।
হ্যাঁ, কফি চশমা কোনটা? কফি পানি যে এক ফুট পানি খাবি সোয়াব হবে।
আমাদের রকি স্যার, স্যারের অনুভূতি কি বলেন?
আজকের এই ব্যাপক আয়োজনে আসলে সবারই ভালো লাগছে। এত বড় আয়োজন এই ছাতিয়ান ইউনিয়নে কোথাও হয় নাই আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ।
কাল থেকে সেই অক্লান্ত পরিশ্রম, সেই দুপুর 2টার থেকে শুরু করে রাত 2টা পর্যন্ত, আবার সকাল ভোর থেকে আবার এই যে এখন পর্যন্ত একটানা কাজ চলছে। তো সবাই আমরা যদি সহযোগিতা করি কাজটা সহজভাবে সম্পূর্ণ হবে। সবাই সবার সহযোগিতা কামনা করছি, আর আমরা যেন পরিবেশটা সুন্দর রাখি সেই ব্যক্ত রেখে আমি শেষ করছি। ধন্যবাদ।
ভিতরে বসো, ভিতরে বসো। আমরা পাশে
খাওয়া দাওয়ার অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
বসো বসো যাও।
এই মাফ।
পৃথিবীর না দেখলে।
ইন্টারন্যাশনাল ফেসবুক।